আবু ত্বহা আদনান প্রিয় ভাই বলেছিল, যেই আকীদা তোমার, যেই আকীদা ইহুদির পক্ষে কথা বলে, সেই আকীদার মধ্যে আমি আবু ত্বহা আদনান থুতু নিক্ষেপ করি। ডক্টর মুজাফফর বিন মুহসিন বলেছিল, তার মুখে প্রস্রাব করো, তার মুখে পেশাব করে দাও, নাউজুবিল্লাহ। ফিলিস্তিনি মুসলমান ভাই ও বোনেরা, তাদের অবস্থা খুব করুণ অবস্থা, তারা খুব মাজলুম, তাদের পিঠ দেয়ালের সাথে লেগে গেছে। এই মুহূর্তে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলা আপনি ইমানদারি দায়িত্ব এটা। যদি আপনার কথা থেকে ইহুদির পক্ষে কোনো স্লোগান আসে বা আপনার কথা দিয়া বোঝা যায় যে না না দুর্গন্ধ বের হয়, ইহুদির পক্ষে সাপোর্ট আসে, তাহলে আপনি এই জামানার সবচেয়ে বড় মুনাফিক, এই জামানার সবচেয়ে বড় মুনাফিক। আবু ত্বহা আদনান প্রিয় ভাই বলেছিল, যেই আকীদা তোমার, যেই আকীদা ইহুদির পক্ষে কথা বলে, সেই আকীদার মধ্যে আমি আবু ত্বহা আদনান থুতু নিক্ষেপ করি। ডক্টর মুজাফফর বিন মুহসিন বলেছিল, তার মুখে প্রস্রাব করো, তার মুখে পেশাব করে দাও, নাউজুবিল্লাহ। একটি আলেমের ভাষা, একজন আলেমের ভাষা এমন কেন? হাদিস শোনেন, মাম মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যেই ব্যক্তি জিহাদে শরীক হলো না, যেই ব্যক্তি জিহাদে শরীক হলো না কিংবা জিহাদ নিয়ে চিন্তা ভাবনাও করলো না, আর এই অবস্থায় সে মৃত্যুবরণ করলো, তাহলে সে মুনাফিকের মৃত্যুবরণ করলো। সে যদি প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা হয়, সে যদি প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা হয় তারপরও সে মুনাফিক। সে যদি মুফতি সাহেব হয় তারপরও সে মুনাফিক। সে যদি মুহাদ্দিস সাহেব হয় তারপরও সে মুনাফিক। সে যদি বড় বক্তা হয় তারপরেও সে মুনাফিক। সে যদি আমার বাবা হয় তারপরও সে মুনাফিক। এই হাদিসের দৃষ্টিতে বোঝা যায়, এই হাদিসের দৃষ্টিতে বোঝা যায় বর্তমান জামানার সবচেয়ে বড় মুনাফিক হলো আহলে হাদিসরা। আর আহলে হাদিসদের মধ্যে সবচেয়ে বড় কাট্টা মুনাফিক হলো মুজাফফর বিন মহসিন। এ ভাই, যেই হাদিসে বলা হয়েছে যদি হাত দ্বারা প্রতিহত না করতে পারেন তাহলে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, জবানের মাধ্যমে প্রতিবাদ করবেন। আর আপনি তাকে তার মুখে প্রস্রাব করেন, চি! আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, বর্তমান জামানার সমস্ত মুসলমানদের জন্য আফদালুল জিহাদ, বর্তমান পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য সবচেয়ে বড় জিহাদ হলো ইসরায়েলি প্রত্যেকটি পণ্য বয়কট করতেই হবে।
এটা হলো মুসলমানদের জন্য সবচেয়ে বড় জিহাদ। আগামীকাল ধন্যবাদ জানাই মুফতি রেজাউল করিম আবরার সাহেবকে। আগামীকাল একটি অনুষ্ঠান দিয়েছে ইসরায়েলি পণ্য বয়কট করার সম্পর্কে। বর্তমানে সমস্ত মুসলমানদের জন্য ইসরায়েলি যত পণ্য আছে এগুলো বয়কট করা মুসলমানদের জন্য ফরজ হয়ে গেছে। বয়কট করতেই হবে, বয়কট করতে হবে। আপনারা জানেন না, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এরা এত অকৃতজ্ঞ না যত অকৃতজ্ঞ হলো ইয়াহুদিরা। যে ইয়াহুদিরা সকালবেলা এসেছে মুসলমানদের কাছে, স্যান্ডেল ছিল না, গায়ে জীর্ণ শীর্ণ পোশাক, মুসলমানরা দয়া করে মায়া করে দুপুর বেলায় জায়গা দিয়েছে, বিকেল বেলা বলে বাইতুল মুকাদ্দাস আমাদের। এই পৃথিবীতে বর্তমান সময়ে সবচেয়ে বড় অকৃতজ্ঞ, সবচেয়ে বড় অকৃতজ্ঞ, অসভ্য, বর্বর হলো ইহুদি জাতি, যাদের মধ্যে কৃতজ্ঞতা নেই, তাদের মধ্যে কৃতজ্ঞতা নেই। ভাই, আমি আপনাদেরকে বলি শুনেন, সেদিন বেশি দূরে নয় মুসলমানরা বাইতুল মুকাদ্দাসকে দখল করবে ইনশাআল্লাহ। মুসলমানরা বাইতুল মুকাদ্দাসকে দখল করবে। আর আমি আহলে হাদিসদেরকে বলি, তোমাদের ঠাকুররা পালাবার রাস্তা পাবে না, পালাবে গাছের পিছনে। গাছ মানুষের ভাষায় বলবে, এই মুসলমান আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে ধরো, ধরে তাকে হত্যা করো। সেদিন বেশি দূরে নয়, ইহুদিদের বিষাক্ত দাঁতকে মুসলমানের সন্তানরা ভেঙ্গে টুকরা টুকরা করে দেবে ইনশাআল্লাহ।